বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই কর্মী সম্মেলনে উপস্থিত বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, উপস্থিত জেলা নেতৃবৃন্দ সহ উপজেলার নেতৃবৃন্দ, প্রাণপ্রিয় কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দীর্ঘ সময় এই এলাকায় আলেম ওলামা ইসলামী আন্দোলন কর্মীদের উপর নির্যাতন করা হয়েছে। আজকের এই সম্মেলন প্রমাণ করেন কোন নির্যাতন, কোন দমন পীড়ন এই এলাকার ইসলামী আন্দোলনকে দমিয়ে রাখতে পারে না। আগামীতে ইনশাল্লাহ যেই শক্তি আসুক, মনোহরগঞ্জের জমিন হবে ইসলামের জমিন, মনোহরগঞ্জের জমিন বাংলাদেশ জামাত ইসলামের জমিন। সবাইকে ধন্যবাদ, মোবারকবাদ জানিয়ে কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখবেন দক্ষিণ এশিয়ার অন্যতম ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অন্যতম সদস্য সাবেক ছাত্রনেতা আব্দুল্লাহ আল মারুফ, ছাত্রনেতা আব্দুল্লাহ আল মারুফ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মঞ্চ উপবিষ্ট মনোহরগঞ্জের সম্মানিত কৃতি সন্তান, আমার সামনে উপস্থিত মনোহরগঞ্জের মাটি এবং মানুষের সম্মানিত জনপ্রতিনিধিবৃন্দ, সবাইকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিগত সতেরো বছর যাবৎ জনগণ থেকে আমাদেরকে দূরে রাখার মাধ্যমে আমাদেরকে জনগণ থেকে দূরে রাখতে চেষ্টা করলো, বাংলাদেশ জামায়াতে ইসলামী তার কাজের মধ্য দিয়ে জনগণের দ্বার করে পৌঁছে গিয়েছে, আলহামদুলিল্লাহ। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি আগামী দিনেও এই জনগণের পাশে, মনোহরগঞ্জের পাশে বাংলাদেশ জামায়াতে ইসলামী যথাযথভাবে কাজ করার মাধ্যমে মনোহরগঞ্জের প্রত্যেকটি মানুষের ঘরে ঘরে ইসলাম ইসলাম আন্দোলনের দাওয়াত পৌঁছে দিয়ে এই এলাকায় শান্তি এবং ইসলামকে হেফাজত করে নেবে ইনশাআল্লাহ। আপনাদের সকলকে ধন্যবাদ দিয়ে কথা এখানে শেষ করতে চাচ্ছি।